মানুষের সরকার জিন্দাবাদ।
এখনকার সব থেকে বড় খবর, আবারও আইএসএফ এ ভাঙন। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনছেন, আবার আইএসএফ এ ভাঙন। গত কয়েকদিন আগেই আইএসএফ এর প্রথম সারির নেত্রী ভাঙড়ে আসমা খাতুন কিন্তু শাসক দলে অর্থাৎ তৃণমূলে যোগদান করেছেন। সেই একই ছবি আবারও দেখা গেল হাওড়ার উলুবেড়িয়া। হ্যাঁ বন্ধু, উলুবেড়িয়া উত্তরে আয়েশা খাতুন, আয়েশা খাতুন tk2 গ্রাম পঞ্চায়েতের প্রধান, কিন্তু উলুবেড়িয়া উত্তরের বিধায়ক নির্মল মাঝির হাত ধরে কিন্তু শাসক দলে যোগদান করলেন। হঠাৎ করে কি বা এমন, কেনই বা এমন হচ্ছে যে আইএসএফ এর নেতারা দলে দলে শাসক দলে বা অন্যান্য পার্টিতে জয়েন করছেন? এটা কিন্তু একটা বড় প্রশ্ন। হ্যাঁ বন্ধুরা, এটা একটা বড় প্রশ্ন। ঠিক কি কারণে আগের মতন কিন্তু আর নওশাদ সিদ্দিকীকে দেখা যাচ্ছে না মাঠে? নওশাদ সিদ্দিকী কি ওনার অস্তিত্ব বজায় রাখবেন, নাকি আইএসএফ এ ভাঙন আরও বাড়বে? সেই প্রশ্নচিহ্ন প্রশ্নচিহ্ন কিন্তু রয়েই যাচ্ছে এবং এরই উত্তর কিন্তু আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন।
এই ইলিয়াস রাখ তো, এই ইলিয়াস,
ঘোরা ঘোরা, হ্যাঁ, চাপ নাই, দেখি অসুবিধা নেই।
ইলিয়াস রাখ। মাসিহা মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম। ভারতীয় ভারতীয় জনতা পার্টির বিরুদ্ধে আমাদের আন্দোলন চলছেই চলবে, চলছে চলবে। ভারতীয় জনতা পার্টির সাম্প্রদায়িক দ্বন্দ্বের বিরুদ্ধে আমাদের আন্দোলন চলছেই চলবে, চলছে চলবে। ভারতীয় জনতা পার্টির মন্দির মসজিদের রাজনীতির বিরুদ্ধে আমাদের আন্দোলন চলছেই চলবে, চলছে চলবে। ভারতীয় জনতা পার্টির সংখ্যালঘুদের উপর সন্ত্রাসের বিরুদ্ধে আমাদের আন্দোলন চলছেই চলবে, চলছে চলবে। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বিজেপির সঙ্গে কোনো আপোষ নয়, রফা নয়, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। সেই লড়াইয়ের নেত্রীকে সিএ এর বিরুদ্ধে আমাদের আন্দোলন চলছেই চলবে, চলছে চলবে। সিএ এর বিরুদ্ধে আমাদের আন্দোলন চলছেই চলবে, চলছে চলবে। সংখ্যালঘু সম্প্রদায়ের উপর দমন পীড়ন চলছে না, চলবে না, চলছে না, চলবে না। দমন পীড়নের বিরুদ্ধে আমাদের আন্দোলন চলছেই চলবে, চলছে চলবে। সংখ্যালঘু সম্প্রদায়ের স্বার্থ রক্ষার জন্য আমাদের আন্দোলন চলছে চলবে, চলছে চলবে। সিএ এর বিরুদ্ধে আমাদের আন্দোলন চলছে চলবে, চলছে চলবে।